Borgang বৌদ্ধবিহার এটি চট্টগ্রাম শহরেই অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রদ্ধেয় ধর্মতিলক ভিক্ষু এই বিহারটি প্রতিষ্ঠা করেন। আজকে প্রায় দুই দশকেরও অধিক সময়ের পর এই বিহারটি শুধু একটি বিহার হিসেবে গড়ে ওঠেনি, বরং পাহাড় থেকে শহরে চাকরি করতে আসা সকল বৌদ্ধধর্মীয় অনুসারীদের পরিচয় বহন করে বললেও ভুল হবে না। এই বিহারটির বিশেষত্ব হলো এটি কোনো ধনীদাতার অর্থে নির্মিত নয়, বরং পাহাড় থেকে চট্টগ্রাম শহরে গার্মেন্টসে চাকরি করতে আসা সকল বৌদ্ধধর্মীয় অনুসারীদের কষ্টে উপার্জিত অর্থে নির্মিত। চলুন তাহলে এবার ঘুরে আসা যাক চট্টগ্রামের শহরে থাকা ঐতিহ্যবাহী বোরগাং বৌদ্ধ বিহারে।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা।
আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী কর্ণফুলী নদীর সামনে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কর্ণফুলী। মূলত এই ঘাট দিয়ে হচ্ছে আপনার বরগাং বৌদ্ধ বিহারে যাওয়া হয়। ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, আপনার এখানে মনে হয় সবসময় নৌকা পাওয়া যায় না? আচ্ছা, এটা কি জায়গাটা কি বলে এয়ারপোর্ট বারো নাম্বার? আচ্ছা ঠিক আছে।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
ও, আপনাদের এই যে জিনিসটা বলতে চাই, এই জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ শাহ মিরপুর। আর আমার ঠিক ওপারে হচ্ছে আপনার এয়ারপোর্ট বারো নাম্বার। ভাই বাইরে প্রচুর গরম, মানে কি একটা অবস্থা। আমরা যে জায়গার মধ্যে আছি জায়গাটার নাম বলে দক্ষিণ শাহ মিরপুর,
না না, ডিয়াং পাহাড় বর্তমানে বেন।
দেয়াং পাহাড়।
হ্যাঁ, ডিয়াং পাহাড় বড়ুয়াপাড়া।
আচ্ছা, দেয়াং পাহাড় বড়ুয়াপাড়া বলে জায়গাটা। তো এনিওয়ে, আপনারা আমার পিছনে যে রোডটা দিয়ে আসবেন, আসার পর ঠিক সামনে আপনারা ডান সাইডে ঢুকে গেলেই একটু পরে চোখে পড়বে নান্দনিক সৌন্দর্যের ভরপুর সেই বোরগাং বৌদ্ধ বিহারটি। তো আপনারা দেখতে থাকুন, আমরা সামনে যেতে থাকি। এটা হচ্ছে বড়ুয়াদের নাকি একটা বৌদ্ধ বিহার। যাই হোক, আমরা যাচ্ছি কিন্তু আমাদের চাকমা সম্প্রদায়ের সেই বোরগাং বৌদ্ধ বিহারে, যেটা কি না চট্টগ্রাম শহরে যারা বসবাস করে, বিশেষ করে আমাদের চাকমা সম্প্রদায়ের মানুষজন নিয়ে এই বোরগাং বৌদ্ধ বিহারটা আজকে প্রায় বহু বছর ধরে পরিচালিত হয়ে যাচ্ছে। তো দেখি সেখানকার পরিবেশ কেমন আর সে বিহারটির সৌন্দর্য বা কেমন। ও মাই গড গাইস, এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, আপনারা মনে হয় এরকম বিহার চট্টগ্রাম শহরের মধ্যে, বিশেষ করে এখানে যারা চাকমা সম্প্রদায়ের মানুষজন আছে, আমি বিশ্বাসই করি না যে এরকম একটা বৌদ্ধ বিহার আপনার বানাতে পারে। জাস্ট দেখুন, সামনে হচ্ছে সে বিখ্যাত বোরগাং বৌদ্ধ বিহারটি।
আমার পিছনে যে বিল্ডিংটি দেখতেছেন এটাই হচ্ছে চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী borgang বৌদ্ধ বিহার। তবে সব থেকে এই বিহারে আমার ভালো লাগার জিনিসটা হচ্ছে এখানে পরিবেশটা খুবই শান্ত এবং এটা কোলাহল থেকে অনেক দূরে। বিশেষ করে এই শহরে যারা থাকেন আপনারা কোলাহলের সাথে কম বেশি সবাই জড়িত। বাই the way, এই বিহারে আসলে আপনারা যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আর এখানে আসলে আপনি দেখতে পাবেন সুন্দর একটি বিহার আর সে সাথে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এগুলো হচ্ছে বিশাল বিশাল মাঠ। আর যখন এখানে কঠিন চীবরদান করা হয় তখন এই জায়গাগুলো পুরাই ভরে যায়। তো কঠিন চীবরদান আর বেশি দিন ধরে নাই, গত মাসের I mean অক্টোবরের সতেরো তারিখ নাকি এই বিহারে কঠিন চীবরদান করা হবে। তো আপনারা সবাই আমন্ত্রিত, এই বিহারে সবাই আপনারা কঠিন চীবরদানে আসবেন। পরিশেষে বলবো, আপনারা যারা borgang বৌদ্ধ বিহারে আসছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি চান ফুল borgang সম্পর্কে ডকুমেন্টারি বানাতে তাহলে সেটাও কমেন্ট করবেন। So thanks for watching, tata.